আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু স্বপ্নের সাজে ভিউয়ার্স। স্বপ্নের সাজে এবার যে থ্রি পিসগুলো আসছে, মানে এই যে আপনার সুতি থ্রি পিসগুলো, এগুলো তো আপনাদের সেই পরিচিত থ্রি পিস, বাট এগুলো যে প্রাইজে ভাইরা নিয়ে আসছে আপনারা বিশ্বাসই করতে পারবেন সো একটা প্রাইস। আর এবারে যে কাপড়গুলো নিয়ে আসছে ভাইরা, কাপড়গুলো আগের চেয়ে বেটার কোয়ালিটি, আগের চেয়ে বেটার কোয়ালিটি দিচ্ছে, বাট প্রাইস কিন্তু আগেরটাই থাকবে, ঠিক আছে ভাই?
এটা এক প্রাইসে থাকবে,
এবার এক এক করে দেখান এবং দেখাই দেখেন। এই যে আমি যদি দেখাই, নতুন নতুন ডিজাইন আসছে, সব এরকম কিন্তু ভাইদের বান্ডিল বান্ডিল করা থাকে। এই প্রিন্টটা আমার জাস্ট আসা মাত্রই চোখ আটকে গেছে এটাতে। এটা হচ্ছে ইক্কতের প্রিন্ট। ও মাই গড, আমার হচ্ছে আগের চেয়েও কাপড় এখন এটাতে বেশি দেওয়া আছে। জাস্ট দেখেন ভিউয়ার্স, আগের চেয়েও কিন্তু আমার যেটা ফিল হচ্ছে যে কাপড় এই ড্রেসে বেশি আছে এবং চওড়ায় চওড়ায় কাপড়টা খেয়াল করবেন।
বেশি দেওয়া আছে।
আপনারা যদি সুন্নতি ড্রেস বানাতে চান চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন। আর এগুলো পিওর কটনের ড্রেস, বানানোর আগে একবার ট্রাই করবেন ওয়াশ করে নিতে, কারণ পিওর কটনের ড্রেস যত দামি হোক না কেন সবাই কিন্তু এটা বানানোর আগে একবার ওয়াশ করে নেয়, কারণ পিওর কটনটা ওয়াশের পরে একটু শ্রিঙ্ক করতে পারে, একটু খাপতে পারে। সো এইটা একটু দেখেন, এটার ওড়না ভিউয়ার্স, এইটার যা কাপড়, ট্রাস্ট মি, এইটা যদি মানে ভাড়া সাতশো আটশো টাকায় দিত আপনারা নিবেন, ঠিক আছে?
সাতশো টাকা দিলেও আপনারা নেবেন।
যেমন প্রিন্ট তেমন কালার, সাতশো আটশো টাকা দিলেও নিবেন। বাট ভাইরা কিন্তু আগের প্রাইসে দিচ্ছে, এটাতে কিন্তু ভাইদের কস্টিংও বেশি আসছে, কারণ কাপড় অনেক বেটার করা হয়েছে আগের চেয়ে।
হোলসেলে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ,
সো সেখানে এটার প্রাইস দিচ্ছে মাত্র আগের প্রাইসই বলেন পাঁচশো পঞ্চাশ টাকা এরকম চমৎকার ড্রেস, অনলি অনলি আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার দেখাই ভাইয়া, কারণ এটার যে কালার রয়েছে ফুল ভিডিও থেকে যে কোনো চারটা নিলে এই প্রাইস, আর যদি কেউ চারটার কম নেন সেক্ষেত্রে ছয়শো টাকা, ঠিক আছে?
ফুল ভিডিও থেকে চারটা নিলে হবে।
এই যে মাই গড, কি কালার আর কি প্রিন্ট, এটা মূলত ইক্কতের প্রিন্ট। আমার জাস্ট দেখেই চোখ আটকে গেছে প্রিন্টার দিকে। কালার গুলো দেখছেন কি ভাইব্রেন্ট কালার। আজকে সবগুলো ড্রেস সুন্দর, নতুন নতুন যেগুলো আসে সবগুলো দেখাবো। আর আগের হিট কিছু ডিজাইন রিপিট আনা হয়েছে, যারা আগে পান নাই এবারে নিয়ে নিবেন। দেখেন কি দিচ্ছে ভাইরা পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এটা সাত আটশো টাকা বললে আপনার চোখ বন্ধ করে নিতে পারবেন, এত ভালো মানের ড্রেস। এখন যেটা দেখাচ্ছি এটা মানে অলিভ কালার না? হ্যাঁ একদম না, চকলেট কালারটা একটু মানে শেডটা একটু মানে কনফিউজিং, সুরমা চকলেট কম্বিনেশন শেড দিচ্ছে। হ্যাঁ, আবার আমার অলিভ অলিভও লাগছে, মানে কালারটা একটু ডিফারেন্ট, বাট কালারটা প্রিমিয়াম একটা কালার, ঠিক আছে? দুই তিনটা কালারের শেড কম্বিনেশন করা, এটাতে অলিভের শেডও আসছে, আবার সুরমার শেডও আসছে। সো দুই তিনটা শেড আসছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, মাস্টার্ড কালারটা দেখেন, ও my goodness viewers, এত সুন্দর সুন্দর কালেকশন। এইটা পাঁচশো পঞ্চাশ টাকায় আনবিলিভেবল একটা প্রাইস, চিন্তাই করা যায় না যে এই ড্রেস পাঁচশো পঞ্চাশে। ট্রাস্ট মি, আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন মানে একদম মন থেকে খুশি হয়ে যাবেন যে পাঁচশো পঞ্চাশে এই ড্রেস পাচ্ছি। আর যে গরম পড়ছে ভিউয়ার্স, মানে এই গরমের কথা চিন্তা করলে এগুলো অফিস ভার্সিটি যে কোনো পারপাসে নিতে পারবেন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
ড্রেসটা দেখাবো, এটা ওপেন করলে মাথা পুরো হ্যাং হয়ে যাবে, ঠিক আছে? আমি নিজে দেখছিলাম ড্রেসটা, ওয়াও মাই গড, জাস্ট আপনারাই বলেন, এই ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায় ভাবা যায়? প্রিন্ট কি সুন্দর, কাপড় হচ্ছে পিওর সুতি কাপড়, মানে আনবিলিভেবল একটা প্রাইস। এটার সাথে সালোয়ারটা একটু আমরা দেখাই, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের আপনার ওড়নাটা। এত চমৎকার কালেকশন, এত চমৎকার কালেকশন, ভাব মানে হাতে না পেলে বুঝতে পারবেন না। আজকে ড্রেসের কোয়ালিটি এবং কাপড় মানে প্রিন্ট দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিউয়ার্স, ট্রাস্ট মি, আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর কালেকশন। সো প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো চার পিসের সাথে নিতে হবে। চার পিসের কম নিলে কিন্তু প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো।
তিন পিস পর্যন্ত যারা নিবেন তাদের জন্য ছয়শো টাকা, ঠিক আছে? এই যেটা হচ্ছে মিষ্টি কালার, ক্রিম কালারের সাথে কালার কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ হবে না।
জি,
এই যে এটা হচ্ছে আপনার পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট দেখেন, প্রিন্ট দেখেন। এই ড্রেস পাঁচশো পঞ্চাশে দিচ্ছে ভাইয়ারা। আমি কিন্তু শুরুতেই বলছিলাম, ভাইয়াও বলছিল যে সাত আটশো টাকা বললে কিন্তু আপনারা নিয়ে নিতেন, আপনারা পছন্দ করতেন, সাত আটশো টাকা হলেও এটা পছন্দ করতেন ওই কোয়ালিটির ড্রেস। মার্কেটে এগুলো আটশো নয়শো হাজার টাকায় সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং কাপড় কোয়ালিটি আপনারা তো অনলাইন অর্ডার করবেন, হাতে ধরে চেক করে নেবেন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর শপে যদি আসেন বাই এনি চান্স একটা দুইটা নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে, মন ভরবে না। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলোই সুন্দর, ইচ্ছা করবে সবগুলো থেকে একটা নিয়ে নিই, তখন চারটা জায়গায় পাঁচটা ছয়টা হয়ে যাবে। কারণ যে গরম পড়ছে, গরমের রেগুলার ইউজের জন্য আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলি, আমি একটা ড্রেস একবার বেশি পরতে পারছি না, এত ঘাম মানে গরম, এত ঘামা মানে ঘাম ই হচ্ছে, যার কারণে এক ড্রেস দ্বিতীয়বার পরা যাচ্ছে না। সো গরমে রাফ ইউজের জন্য অফিসে বলেন, ভার্সিটি বলেন, কারো রেগুলার বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, বাইরে বের হতে হয়, এই ড্রেসের উপরে আরামদায়ক আর স্টাইলিশ কিচ্ছু নাই, একদম চোখ বন্ধ করে নিবেন, নিয়ে নিবেন। যারা আরামদায়ক সাথে স্টাইলিশ খুঁজছেন এই ড্রেসগুলো বেস্ট। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো চার পিসের সাথে নিলে এই প্রাইস। মূলত নিজের মানে নিজের কাছে এই এইরকম রেঞ্জের ড্রেস আপনারা যেরকম সুন্দর করে বানিয়ে যদি পরেন, এগুলো হাজার বারোশো টাকার ড্রেসের যে কোনো অংশে কম না। প্রিন্ট দেখছেন কত প্রিমিয়াম প্রিমিয়াম প্রিন্ট। এটা অ্যাশ কালারের সালোয়ার হবে, ওড়নাটা হবে, এটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রিন্ট আমার মনে হয় না থাকবে। আর ভাড়া হোলসেল করে তো প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায়। অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এই প্রিন্টগুলো কিছুটা জমজমের সাথে মিল আছে, তাই না? জমজমের প্রিন্ট মেবি। প্রাইসিং পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমি নিজে কিন্তু দেখেছি অনেক জায়গায় এগুলোকে অরিজিনাল জমজম বলা হয়, বলা হয় যে অরিজিনাল জমজম আমরা সবচেয়ে কমে দিচ্ছি পাঁচশো পঞ্চাশে বা ছয়শোতে পাইকারিতে আর কি। বাট সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি আলাদা থাকে, আপনারা একটু দেখে নিবেন। বাট এটা হচ্ছে সুতিটা, সুতি কাপড়ের প্রিন্টগুলো কাছাকাছি। ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে, যে কোনো চার পিসের সাথে নিলে এই প্রাইস, চার পিসের কম নিলে হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাড হবে, ছয়শো টাকা। দেখেন
মাথা নষ্ট হয়ে যাবে।
এটা আরেকটা চমৎকার কালেকশন, এখন যেটা দেখাবো একদম নতুন, তাই না? এটা আরেকটা নতুন কালেকশন। ড্রেস আজকে মাথা হ্যাং করে দেওয়ার জন্য যথেষ্ট। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্ট আর হিউজ কাপড়। আপনারা যারা সুন্নতি ড্রেস বানাতে চান বানিয়ে নিতে পারবেন। হিউজ কাপড় দেওয়া আছে, সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস। এই যে মানে এটারই কালার, কাপড় পিওর সুতি কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা দেখেন বেগুনি কালার না, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা, সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, পুরো নামাজি একটা ওড়না। দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন, এটা বেগুনি কালার, এটা হবে আপনার ম্যাজেন্ডা কালার। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার না আছে ম্যাচিং এ পাঁচশো পঞ্চাশে। নেক্সট যেগুলো দেখাবো এগুলো রিপিট হিট ডিজাইন, আপনাদের রিকোয়েস্টের কারণে এগুলো হচ্ছে রিস্টক করা হয়েছে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? কালার, এইটার যা প্রিন্ট, মানে পুরো মাথা হ্যাং করার মতো প্রিন্ট, এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট গুলো জাস্ট দেখেন। এগুলো দেখে আপনাদের কেউ বলবে এটা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস বলেন। এই যে, আর ভাইরা একমাত্র দিচ্ছে যে কোনো চার পিস নিলে এই প্রাইস, পাইকারি প্রাইস। অন্যান্য জায়গায় পাইকারি আপনি যদি এক বান্ডিল এরকম ধরে দেন তারপরও পাঁচশো পঞ্চাশে পাবেন কিনা সন্দেহ। মানে পাইকারি সিস্টেমটা হচ্ছে বান্ডিল ধরে নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যদিও বা রাখে, বাট পুরো বান্ডিল নিতে হবে। ভাইরা একমাত্র আপনাদেরকে সেই সুবিধাটা দিচ্ছে যে যে কোনো চার পিস নিলে পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, যেখানে খুচরা পর্যায়ে এগুলো বিক্রি হয় সাড়ে সাতশো আটশো টাকায়। সালোনার সাথে আছে, দামটা একই থাকবে। উন্নাটা বিশাল বড়, দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো উন্নাটা অনেক বড়। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, সেম দাম। ওয়াও, কি সুন্দর কালার প্রিন্ট কম্বিনেশন, দাম একই পাঁচশো পঞ্চাশ। ব্ল্যাক এর মধ্যে জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মিষ্টি কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এই যে এটা তো খুব হিট, নিচের প্রিন্টটা দেখছেন কত প্রিমিয়াম লাগছে। সালোয়ার থাকবে, ওড়নাটা অনেক বড়, দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। পিয়ার্স, এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের, সো কোনোভাবে মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। লেট করলেই লস, ঠিক আছে? যদি শেষ হয়ে যায় আর কিন্তু রিপিট আসবে না, যদিও বা আসে নতুন প্রিন্ট আসবে, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু এটা অনেকবার দেখিয়েছি, প্রত্যেকবার খেয়াল করবেন রেগুলার প্রিন্ট কিন্তু থাকে না, নতুন নতুন প্রিন্ট আসে। আর এই প্রিন্টটা যদি শেষ হয়ে যায় এই সেমটা রিপিট আসবে না। এগুলো রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে, কয়েকটা কালার মানে রিস্টক করা পসিবল হয়েছে। সো প্রাইস একই থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
চার পিসের সাথে নিলে এই প্রাইস, চার পিসের কম নিলে প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এখন বেগুনিটা, এটা মনে হয় তিনটা কালার আসছে না? আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে,
এই তিনটা কালার কাস্টমার চায় বেশি। গতবারও এটা সেল দিচ্ছে, এখন আবার এটা নিয়ে আসছে।
রিপিট আনা হয়েছে তিনটা কালার। প্রাইসিং পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন ম্যাজেন্ডাটা, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, পাঁচশো পঞ্চাশে। ওকে, দেন এটা একটা আছে ব্ল্যাকের উপরে, দামটা কি অনলি পাঁচশো পঞ্চাশ, সেম দাম পাঁচশো পঞ্চাশে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। নেক্সটটাই চলে যাই। এটা দেখেন রিপিট আসছে, সালোয়ারের সাথে আছে, দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বিশাল বড়, মাত্র পাঁচশো পঞ্চাশে। কালার সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা থাকবে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা মনে হয় অ্যাশ কালার কম্বিনেশন, আর সালোয়ার থাকবে পিঙ্কে, দাম পাঁচশো পঞ্চাশ। ওকে, দেন এটা আবার আলাদা ডিজাইন, চারটা কালার হবে, খুবই সুন্দর একটা কালেকশন।
জমজম
এই যে জমজমের হিট প্রিন্ট
আটশো টাকার ড্রেস এখন পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশে দেখেন সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এটার ওড়নাগুলো একটু খেয়াল করবেন, যেমন এটা দেখেন ওড়নাতে এই পোর্শনটার কালার বেশি থাকবে। হ্যাঁ, এটা যেমন ইয়েলো দেখেন, প্রাইসিং পাঁচশো পঞ্চাশ, খুব সুন্দর একটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। চার পিসের সাথে নিলে পাঁচশো পঞ্চাশ, চার পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো। কালার অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। আপনাদের পছন্দের প্রিন্ট নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এইরকম প্রিন্টের কাছাকাছি একটা দেখিয়েছিলাম, বাট ওটার গলার এটার গলা চেঞ্জ হবে, শুধু গলার প্রিন্টটা চেঞ্জ, বাকি বাকি সবই মনে হয় একই রকম। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
মানে ওটা হচ্ছে একটু কালারফুল, একটা যারা সফট কালার ইউজ করবেন তারা এটা নিতে পারেন।
কালার নিতে পারেন, এটা কালার আছে তিনটা এর মধ্যে, দাম থাকবে পাঁচশো পঞ্চাশ, তাই না? এই যে চার পিসের সাথে নিলে এই প্রাইস, চার পিসের কম নিলে কিন্তু প্রাইস পড়বে ছয়শো। একটা কালার রানী গোলাপি কালার, একই দাম। ওয়াও, কি সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করবেন না, মিস করলে আপনাদের লস। লাস্ট ওয়ান একটা জমজম দেখাচ্ছি, এটার কালার কি পাঁচটা হয়? হ্যাঁ, চারটা কালার আছে, আমরা দেখাচ্ছি।
চারটা
এটা বেজ মনে হয় হোয়াইটের সাথে, স্টেপের সাথে মিলিয়ে নিচের শেড একটু চেঞ্জ হবে দেখেন।
হোয়াইট শেডটা চেঞ্জ হবে,
এই যে জমজমের সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, কালারটা হবে ম্যাজেন্ডার মধ্যে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অলিভের মধ্যে, ওড়নাটা প্রাইস একই। কালারগুলো দেখাচ্ছি, গ্রিন কালার, এটার সাথে সালোয়ার নাকি থাকবে। দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, দামটা পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক, সেম পাঁচশো পঞ্চাশে।
এটা ব্ল্যাক।
সো নিতে চলে আসতে হবে আপনাদের হচ্ছে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।